বন্ধ ঘোষণা করা হয়েছে, দেয়া হয়েছে হল ছাড়ার নির্দেশনা। অথচ দাবি আদায়ে ক্যাম্পাস না ছাড়ার ঘোষণা দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ করেন ছাত্ররা। এরপর সেখান থেকে বের হয় বিক্ষোভ মিছিল, প্রদক্ষিণ করে পুরো ক্যাম্পাস। দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। অভিযোগ করেন, শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলা নজিরবিহীন। পরে সংবাদ সম্মেলনে বহিরাগত হামলাকারীদের বিচার ও হল বন্ধের সিদ্ধান্ত বাতিল সহ ছয় দফায় দেন চব্বিশ ঘণ্টার আলটিমেটাম।
শিক্ষার্থীদের উপর বর্বরোচিত যে হামলা চালানো হয়েছে, আমরা সুবিধা নিরবিচ্ছিন্ন রাখতে হবে। তিন, এই প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর শিক্ষকদের মদদে বহিরাগতদের দিয়ে হামলার দায়ে প্রক্টোরিয়াল বডিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। গত এক মাস ধরে চলমান এনিম্যাল হাজবেন্ড্রি এবং ভেটেরিনারি শিক্ষার্থীদের যে একক কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আমরা আন্দোলন করে আসছি, সেই একক কম্বাইন্ড ডিগ্রি অনতিবিলম্বে প্রদান করতে হবে। তিনটি তিনটি ভিন্ন ডিগ্রি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব এবং পুরো ভার্সিটি লকডাউনে যাবে, ব্ল্যাকআউটে যাবে। সুতরাং আমাদের যে দাবি আছে সেই দাবি আপনারা মেনে নিন, না হলে আমরা আমাদের শিক্ষার্থীদের দ্বারা আমরা এখানে কঠোর থেকে কঠোরতর সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব।
সংবাদ সম্মেলন শেষে ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে রবিবার কম্বাইন্ড ডিগ্রির দাবিতে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। সন্ধ্যার পর একদল বহিরাগত শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে শিক্ষকদের নিয়ে যায় বলে অভিযোগ ওঠে। এ সময় আহত হন দশ শিক্ষার্থী। Mahila Islam, one national desk.